জাতীয় ঐক্যের প্রতীক খালেদা জিয়া। গণতন্ত্র দেশপ্রেমের প্রশ্নে কখনো আপোষ না করে খালেদা জিয়া আজ শুধু একজন রাজনৈতিক নেত্রী নন, তিনি হয়ে উঠেছেন দেশের মানুষের আবেগ, আশার আলো আর ঐক্যের প্রতীক।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
দীর্ঘ রাজনৈতিক জীবনে তাকে বারবার কারাগারে যেতে হয়েছে, নিপীড়ন অত্যাচার সইতে হয়েছে, নানা ষড়যন্ত্রের মুখোমুখি হতে হয়েছে। তবু তিনি কোনোদিন দেশের স্বার্থ কিংবা দলের আদর্শ থেকে পিছিয়ে যাননি। এজন্যই আজ তাকে দেশের রাজনৈতিক অভিভাবক হিসেবে দেখা হয়।
আমার কিছু চাই না, আমি এখন জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাই। আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই, জনগণের সরকার প্রতিষ্ঠিত।
এখন তিনি গুরুতর অসুস্থ। ২৩ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার জন্য আজ দলমত নির্বিশেষে সবাই দোয়া করছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি শারীরিকভাবে অসুস্থতা বোধ করার পরে ওনাকে রাজধানীর একটি হসপিটালে ভর্তি করা হয় এবং চিকিৎসাধীন আছেন। সারা দেশব্যাপী আবাল বৃদ্ধ বনিতা সকল পর্যায়ের সকল শ্রেণী পেশার মানুষ ওনার সুস্থতার জন্য দোয়া প্রার্থনা করছেন। আমরাও আশা করি উনি অতি দ্রুত সুস্থ হয়ে দেশ ও জাতির মহান কল্যাণে আবার এই দেশকে নেতৃত্ব দিবেন, আবার এই জাতিকে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ।
আমার এই স্বজনহীন জীবনেও দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা।
রাজনীতিতে আমাদের বিতর্ক থাকবে, কিন্তু আমাদের যেন প্রতিহিংসা না থাকে।
আমার মাকে সুস্থতার জন্য আমার ফুসফুস এবং কিডনিকেই দুটাই উপহার দিতে চাই।
পলিটিক্যালি ভাবে না দেখে আমরা সবাই জানি যে উনি দেশের জন্য কত কিছুই করেছেন। সবাই ওনার জন্য দোয়া করুন যেন উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান।
জাতীয়ভাবে সবাই বেগম জিয়ার এই অসুস্থ মুহূর্ততে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করছেন যেন তিনি তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে ওঠেন।
রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ।
রাজনৈতিক মতপার্থক্য ভুলে দেশের মানুষ এক হয়েছে শুধু তার সুস্থতা কামনায়। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সবাই প্রকাশ্যে দোয়া ও শুভকামনা জানিয়েছেন। সরকারও চিকিৎসা সহযোগিতার আশ্বাস দিয়েছে।
আমি আহ্বান জানাই সমস্ত রাজনৈতিক দলসমূহ এবং দেশবাসীকে, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আর অনৈক্য নয়, বিশৃঙ্খলা নয়।
হাসপাতালে বিএনপি, জামাত সহ নানা দলের নেতাদের উপস্থিতি প্রমাণ করে যে খালেদা জিয়া কেবল বিএনপি চেয়ারপারসন নন, তিনি বাংলাদেশের রাজনৈতিক অভিভাবক সদৃশ একজন মানুষ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওনার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল, তবে উনি ফাইট করছেন এবং দেশবাসীর কাছে আহ্বান থাকবে ওনার দ্রুত আরোগ্যের জন্য সকলে দোয়া করবেন।
5ই অগস্টের পরে আমরা তাকে একটু সুস্থ হতে দেখেছিলাম এবং আমরা আশা করেছিলাম যে তার এই সুস্থতা দিনে দিনে আরও তাকে শক্তিশালী তুলবে।
বিশ্লেষকদের মতে ত্যাগ, সাহস এবং গণতন্ত্রের জন্য নীরব কিন্তু অবিচল লড়াই তাকে সকল বিতর্কের ঊর্ধ্বে তুলে এনেছে। তিনি এখন ইতিহাসে এক অনন্য মর্যাদার স্থানে পৌঁছে গেছেন, জাতীয় ঐক্যের এক জীবন্ত প্রতীক হিসেবে।
দেশবাসী আমার স্বজন, আল্লাহ আমার একমাত্র ভরসা। আমি যেমন থাকি, যেখানেই থাকি, যতক্ষণ বেঁচে থাকব দেশবাসীকে ছেড়ে যাব না।
তার সুস্থতার দোয়া আজ একটি জাতির প্রার্থনা হয়ে উঠেছে।